Good morning, welcome back to my wife channel Sahana and Suhani's Life.
দেখ,
কালো বললি হয়।
এই কালারটা সুন্দর লাগছে। আমার মাথায় বুদ্ধি হলো যে ওয়াইফাইটাই বন্ধ করে দিই। দেখো ওয়াইফাই বন্ধ করার সাথে সাথে যে যার ফোন রেখে সব এক জায়গায়। খোলো খোলো খোলো, দেখি কি আছে। ই বাবা, একটা বিচ্ছিরি সিচুয়েশন, মানে মনে হচ্ছিল প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবো কিনা। এই আজকে সকালে ভিডিওটা আমি চিনিকে দিয়ে শুরু করছি। Good morning Chini. Good morning ইভাপা। Good morning Kabiya Suhani. রোজ সকাল হলে এই মাছ কাকু আসে, আর আমার বাড়ির লোক এখানে মাছ কিনতে, যদি এর কাছে না পাই তখন আবার বেড়াচাপা থেকে কেনা হয়। কি ওর নেই, শেষ হয়ে গেছে মা, সেদিনকেই এনে দেবো কুনি আজকে।
কি বলছো তুমি? কি খেয়ে নিয়েছো তোমার? কি করবে, তেলাপিয়া নেবে না?
তেলাপিয়া না বলো, মনোপিয়া বলো।
কই মনোপিয়া?
সব মনোপিয়া।
ও ট্যাংরা মাছ ভালো
লাগে।
তেলাপিয়া মাছ নেবে
না, এই যদি খারাপ হয় তাহলে নেবেন না, আমি এটা বলতে পারি।
তেলাপিয়া মাছ
না, তোমার মাছ ভালো, কিন্তু তেলাপিয়া দাও।
তুমি যেটা বলো সেটা তোমাকে।
মনোপিয়া না তো আবার
মনোপিয়া, ওই জন্য
ও ঠিক আছে, তুমি দাও না।
টেস্ট আছে ও মাছ। আমাদের পুকুরি হতো
খাই না মনোপিয়া।
হ্যাঁ
মাছ আমরা কত খেয়েছি।
দুটো করে পিস হবে এরকম দাও। হ্যাঁ, ওটা হ্যাঁ, দাও।
ওরে বাবা,
একশো কুড়ি টাকা কিলো।
খবির ভাই ভালো আছো? কোথায় গেছিলে? ডাক্তারখানায় নিয়ে গেছিলে? গুড মর্নিং বলো দেখি আজকে।
Good morning, welcome back to my wife channel Sahana and Suhani's Life.
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। ভিডিওটা যে আমি অনেকক্ষণ আগে অন করব অন করব ভাবছি, কিছুতেই করতে পারছি না, কারণ গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। গতকালকে যা চিৎকার চেঁচামেচি আর যা করেছি তার জন্য গলায় আওয়াজ বেরোচ্ছেই না। তো এখন গলা আবার রিপেয়ার করতে হবে গার্গেল গার্গেল করে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে। আমি ভালো আছি, কিন্তু এই গলার অবস্থাটা খুবই খারাপ। দেখা যাক কখন ঠিক হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার মেজো জামাইবাবু, সেজো জামাইবাবু, বড় জামাইবাবু তিনজন চলে গেছে, শুধু বাবাই একাই পড়ে আছে, তাই তো।
চা খেয়েছিলে? আমি ওটার আগেই বাবাই সব পেয়ে গেছে, চা টা সব। একবার না, মাঝে মাঝে দুবার তিনবারও খাওয়া হয়ে যায়। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিন আমরা কি কি করি। আর আজকে হলো তিরিশে ডিসেম্বর, তাই তো? হ্যাঁ সোয়ানি খেয়ে নিবি? আয় লুচি খেয়ে নে, চলে আয়। ও মা ওখানে আসতে নেমো, আসতে নেমো। হ্যাঁ, আমাদের সকালবেলার টিফিন। সোয়ানি কি দিয়ে খাবে? এই দিয়ে খাবে কি? হ্যাঁ, কালকে সেই চানা মটর, সকালে আবার লুচি হয়েছে। ও মাংস খেতে পারবে?
ভালো লাগে
ও কাল ওইটা দিয়েই খেয়েছিল।
তাহলে ফেলে দাও।
লুচি দেবো
এই দেখো, এই দেখো
এই সিঙ্গেল গুলো কত করে এগুলো?
চলে এসছে।
এগুলো নেবেন? দেখেন এই তুলোগুলো দেখেন, এগুলো নয়শো করে রাখবো। দেখেন জিনিস আপনার ওর থেকে বড় হবে, এগুলো এগুলো বড় হবে,
ওই কম্বলটা, ওপরের কম্বলটা সবচেয়ে সুন্দর লাগছে।
এগুলো নয়শো করে নেবো। দেখেন বারোশো লাগবে দেখেন। আর এইগুলো হচ্ছে ছয়শো করে, পাঁচটা আছে। এইগুলো এইগুলো এইগুলো
দুশো তো আমাদের আছে।
এগুলো তো নেন, এগুলো মাল বড় হবে, তুলো ভালো হবে, ডবল বেডের মাল বড় হবে এগুলো।
হ্যাঁ, কত কিছু নিয়ে এসছে।
এগুলো নয়শো করে, বারোশো লাগবে, নয়শো করে নেবো।
আর এই পাতলা কম্বলগুলো কত করে?
একশো কুড়ি টাকা আছে, দেখতে হবে কত রকম।
তো একশো টাকা করে, একশো কুড়ি টাকা আবার কি। এইটা বেশি ভালো লাগছে।
ও রাখুন, টাকাটা নিতে আবার পড়ে যাবে।
কার্পেট আছে, বালিশ আছে। আগের বছর আমাদের এখান থেকে অনেকগুলো নেওয়া হয়েছিল বল। হ্যাঁ,
এটা
এটা কাল বুঝলাম এখানে তুলোটা লাগবে।
হ্যাঁ,
পাঁচশো না চারশো করে তো?
চারশো চারশো করে দেখে নিয়েছি আমরা,
হ্যাঁ চারশো টাকা করে।
দেখ মালটা তোলাম দেখ,
দেখেছি চারশো করে নিয়েছি আমরা সেবারে।
আরে এনে দেখাবো, আমাদের ঘরে আছে।
সে মাল আলাদা মাল।
না বলছি দেখাবো আপনাকে,
ঠিক আছে, তাহলে সে দিতে হবে।
বেকার তর্ক করে লাভ আছে কিছু?
আমরা পাশে করে দেবো, দেবেন তো দেন না তো তাহলে
এখন হচ্ছে এখানে বার্গেনিং।
ভালো ভালো তোমাকে দিলাম
এগারোশো টাকার মাল পাঁচশো টাকা এসছে।
আর এগুলো দেখাবে, এগুলো ছোট হবে।
না ও দেখাতে হবে না দাদা, আমরা ওগুলো নেব না।
এই সমস্ত মাল সব করে এক এক।
কাটিনে কাটিনে দাঁড়া, গরম পাঁচশো করে
আরে ওই ওপরটার বল না কত টাকা?
ওটা বাইশশো টাকা বলেছে, আঠারোশো টাকা বলছে,
হাজার টাকা।
ঠিক আছে, সাতশো করে নিও। দেখো তাহলে হচ্ছে কষ্ট করে আইসি, একটা মাল দিলে ভালো তোমরা
না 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 নেব না।
না নিতে বলির সময় একটা।
আমাদের না বসালে
না সেটা ঠিক।
কম্বল আমাদের বউ বহুত আছে,
হ্যাঁ, তোমাদের বাড়ি কম্বল থাকে এটা বলি
তাহলে বেকার নিয়ে রেখে এক্সট্রা তোলাও আছে।
আর এই সময় তো মাল বলো তো, এই হেভি পালিশের মাল তো গরম হচ্ছে ভালো।
হ্যাঁ,
কালকে আমাদের এখানে জলসা আছে বসে, ওই সাইডে যাইতে সব বিক্রি করে এক এক পিস মাল ছিল। আজকে ওই
ছশো।
আন্টি একটা নিয়ে নাও।
পাঁচশো করে লাভ।
ওই দেখো, দেখেছো মনে লেগেছে।
পেটে জ্বালা মা, দেখ এই পেটে জ্বালা সবাই আসে, এই কথা বলিস না।
এখানে বসে বসে দেখো কি হচ্ছে, দেখো মনা
এটা কি থাকতেছে আমি জানি না।
এখন ছশোই নেমেছে।
মনা মানুষ
এটা
খোল খোলো, খুলুক দেখ,
এটা তুতে কালার বাবা, এই কালার,
ভালো লাগছে কি কালারের বোঝে না, কালো পড়লি হয়।
তুতে তুতে কালো।
এই কালারটা খালি দেখ বাবা,
এই কালারটা সুন্দর লাগছে।
খালি একটু কালারটা দেখ আর মালের সাইজ দেখ।
বেশি করে কিনে এনেছে।
ভালো লাগছে।
আর এটা গরম হবে বাবা,
এখন ঠান্ডা খেতে পারে, গরম হলে খেতে পারবি।
এগারোশোটা ছশোই হলো।
থাক গরমে খাবো।
এগারোশো বলেছিল,
না না, আটশো
নশো বলেছে, নশো এগারোশো বলেছিল প্রথমে।
ডালাটাও দেখ কোথায় ফেলে দিয়েছে।
এগারোশো ওইগুলো
তাই তো বলছি এগারোশো, এটাও বলেছিল।
হ্যাঁ, এইটা এগারোশো বলেছিল।
না, নশো করে বলে।
এইবার চলে এলো কার্পেটে।
ওইটা নিচ্ছি।
এই এই কার্পেটই তো নিয়েছে
হ্যাঁ, একই জিনিস আগের বার নিয়েছিলাম।
ও এই কম্বল নিয়েছে
একটা করে ছেড়ে উঠতে পারো, একটা করে ছেড়ে উঠতে পারো।
আগের বছর এই সময় এরকম কার্পেট দুটো নেওয়া হয়েছিল, একটা সেজো আপা আর একটা মারা নিয়েছিল।
এটা সুতির পরে কাজ করা। আর আর যদি বেলভেটের মাল নাও, ওই বেলভেটের মালগুলো করা ওই অল্প দাম, তোমার ওগুলো কিন্তু ভিতরে তুলো আছে।
ছশো তুমি জানলে কি করে? সে আমরা
ওইটা নিচ্ছিস?
হ্যাঁ তোমরা জানো। আমার আমার এই কোনাটা ছেড়ে দে, একটু বড় করে দেখ।
আমরা তো এটা নিচ্ছি, তা থাকবে।
তুই নেবে নাকি?
মারে তো নিছি, এটা ভালো জিনিস না,
না লেন না না এই
এইবার হচ্ছে পাপোশ।
তুই ব্যবহার করে টাকা দিস, খারাপ করে দিবি না।
ব্যবহার করে
একশো করে দুশো টাকা দে।
এরা কিচ্ছু বাদ দেবে না।
বুঝছিস?
এইগুলোর দাম কম, এই বেলভেট ছেড়ে এইগুলোর দাম কম
ও জানি দাম কম।
এই একটা লিখে বাথরুমের সামনে নিয়ে ভিজে যাবে,
তুই তোর লজ্জা থাকা দরকার, তুই ডালাটাও ফেলে দিবি।
এগুলো কত করে?
ভিজে গেলেই কেমন।
চল্লিশ টাকা
ইউজ করে ফেলে দিস.
চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা করে।
পরে লাভ করবো এটা বলছি।
কালকে
এই একটা মালই আছে নেই, আর এই মাল বেশি নালি হয় না, দুটো তিনটে অনেকে নেয়।
ছাব্বিশশোটা নশো।
এ মাল শোনো দুই হাজার টাকা আমরা বিক্রি করি, প্রতি সব জায়গাতে একরকম করা যাবে না, যাবে নাকি? অনেক পাইকারি রেটও দিতে হয়, এটা বেচা একটা নিয়ম আছে।
কার্পেট।
দাও তাহলে আমার একটু দাও, চলে যাবে।
আর এই পাপড় কত বললেন?
ওই তো দেড়শো করে, ওটা
পনেরোশো টাকার নিচে আমি নেবো না।
ও
হারগিস।
তুই যাচ্ছিস না, যা ওই একশো টাকা দিয়ে দে, আমার যা আমার আমার না ওই একশো টাকা, ওইটা ওইটা
কি করতিস কি বললি? না ওই পনেরোশো টাকা। ওইটা ওইটা
পনেরোশো টাকা দে তো।
না, একশো টাকা দিতে হবে মা আমার।
না
এই কম্বলগুলো বলেছে প্রথমে বাইশশো না ছাব্বিশশো বলেছে,
তোদের বাড়ি দিচ্ছে আমার একশো টাকা দাবি করবি না তোদের কাছে, যা।
ছাব্বিশশো ছাব্বিশশো।
না ছাব্বিশশো কার্পেটটা বলেছিল।
তাহলে এটা বাইশশো বলি।
এটা গুছিয়ে দে, এটা গুছিয়ে দে।
আমি
ছাদ একে তো পুরো ভর্তি, তারপর আমি আবার এক গামলা কেচে আনলাম। তো কালকে আমাদের ছাদটা দেখছিলে কত কি অবস্থা হয়েছিল, দেখো আজকে পরিষ্কার হয়ে গেছে। সকালে ডেকোরেটার্সের মাল নিয়ে চলে গেছে, শুধু এই সবগুলো ফেলা হয়নি।
বাড়িতে যখন কোনো এরকম লোকজন আসে তারা এক দাম বলে, এক একটা জিনিসের দাম ছাব্বিশশো টাকা বাইশশো টাকা বলেছে, আর এরা হদ্দমসে কমাচ্ছে, পুরো দড়ি বেঁধে ফেলছে। আবার বলছে আর একটু আর একটু আর কিছু টাকা দাও তাহলে দিয়ে দেবো দিয়ে দেবো করতে করতে দিয়ে গেছে অ্যাটলিস্ট। হ্যাঁ, আমি ঘরটারগুলো মুছে নিয়ে এই জামা কাপড় কেচে ছাদে এসেছি, গলায় সে মেলেনি। তারপরে নিচে গিয়ে দেখাই কি রান্না হলো না হলো। আর আজকে বাড়িতে হচ্ছে স্পেশাল পিঠে। চলো
একটা বড়
আমরা বাড়িতে লঙ্গর খুলেছি এই চারজনের জন্য। খাবেন না? খাবেন না? চলো সবার খাওয়া হয়ে গেছে, চলে এসো। ওয়াটার বোতলটা নিয়ে এসো। না, ডাল, আলুর চোখা, আবার আলু ভর্তা। আলুর চোখা বলতে একটা পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা কি ভাজা, আর একটা কাঁচা দিয়ে। কাঁচাটা খাই ওই যে দুই ভাই বসে আছে, ছোট আর বড়, আর বাকি সবাই চোখা খাবে। সাথে শিমের তরকারি হয়েছে। আর এখানে রান্নাঘরে কি রাখা ছিল, এগুলো রাত্রের জন্য। এই যে ফুলকপি, এটা রাত্রেবেলার। আর এটা সকালে যে তেলাপিয়া মাছ নিয়েছিল সেই মাছের ঝোল। আর এই হলো ফুলকপি রসা, রসা নাকি টসা, ঝোল নেই তো, শুকনো শুকনো তরকারি। ওটা কি পিঠে হয়ে গেছে হাঁড়িতে কি?
রস।
আমার আমার বড় আপা আসলে আর আমার মা দুজনে মিলেই লেগে যায় পিঠে খাওয়াতে, খাইয়েই ছাড়বে। আর শীতকাল মানেই পিঠে। দেখি সন্ধ্যাবেলা যাবি না তোরা? তাহলে আমরা বাড়ি এসে দেখবো পিঠে কমপ্লিট। এটা হলো পিঠের রস হচ্ছে, মানে এতে নারকলের দুধ আর গুড় দিয়েছিস, সব দিয়ে আগে যে পিঠেটা ভেজানো হবে সেটা হবে। আর পিঠে বলতে আমাদের
এখন পিঠে বসিয়েছি আর চুলো কাটছি।
হ্যাঁ প্রতি বছর পিঠে দেখায়। সে আগের বছর মনে আছে এখানে দাঁড়িয়ে কি আর কি মারছিলিস আর কি নিয়ে? হ্যাঁ না হুম। আর এই অ্যাসিস্ট্যান্ট আর মেন রাঁধুনি রান্না করে থালা বাসন মাজছে।
কতটা নারকেল কেটে আমি মরে গেছি একদম।
তুই একা করেছিস কেন?
কি করবো না, আবার কার ডাকবো বলদিন?
চলো আমার মেয়ের খাওয়াই, সবার খাওয়া হয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, বিকালে আমাদের প্রোগ্রাম আছে একটা। সুহানি, ও তোমাদেরকে আর একটা আর একটা দেখানো হয়নি, এটা হলো বেগুন পোড়া।
অনেকটা ধনে পাতা ছিল না, দিয়েছে
অনেকে দেয় না ধনে।
দেখিস।
কবে থেকে আমরা বাড়িতে শুধু বলছি বলো বাবাই বেগুন পোড়া করবো।
হুম,
আর একটু আছে ওতে আরো। এখন বাজে তিনটে। হ্যাঁ, দুপুরবেলা খেয়ে দে প্রত্যেকের হাতে প্রত্যেকের হাতে একটা করে ফোন ছিল, আমরা বড়রা খাচ্ছিলাম, সব কটার হাতে একটা করে ফোন ছিল। এবার কি হয়েছে, ফট করে আমার মাথায় বুদ্ধি হলো যে ওয়াইফাইটাই বন্ধ করে দিই। দেখো ওয়াইফাই বন্ধ করার সাথে সাথে যে যার ফোন রেখে সব এক জায়গায়।
দেখি তো ওয়াইফাইটা দেখে আসি, তাহলে করে আসবো।
হ্যাঁ,
ব্যাগ থেকে একটা খাতা বের করতো।
এই খাতা বার কর, আলসার ব্যাগ থেকে এখন চোর চোর পুলিশ ডাকাত খেলা হবে।
আঙ্কেল গায়ে পালা।
হ্যাঁ, চোর পুলিশ ডাকাতটা খুব বাজে, দূর।
না না,
না, চোর পুলিশ টাকাটাই ভালো।
ও চোখ মারামারি খেলবো না।
মারো চোখ, চোখ মারামারি না, মারো চোখ।
গেমটার নাম এমসি।
এমসি আমরা মিশনে খুব খেলতাম এটা, হেভি মজা হতো। মানে অনেকজন যখন হয় তখন ভালো লাগে। আঙ্কেলকে দে, আঙ্কেলকে দে, আঙ্কেলকে দে, দেখ নাম বের করবে, ছিচকে চোর, তার কি
হ্যাঁ, নাম নাম ঠিক আছে।
দারোগা।
হ্যাঁ, ওই দারোগা বা বড়বাবু, সে হচ্ছে তিনজন হচ্ছে দিদি। মানে ওই যে যেটা হবে কাগজগুলো তোমরা দেবে, কিন্তু
তুলবে তুলবে
কোরিয়ান।
তোমরা তুলবে না, ঠিক আছে? এবার এবার দেয়া সে তুলতে পারে, সে তুললো।
না, আমারটা আমার মেয়ে তুলবে।
তোলার পরে আবার বলে দিচ্ছি নিয়ম, বড়বাবু আর মুখ্যমন্ত্রী মিলে ডিসাইড করবে চোর, ছিটকে চোর আর ডাকাতের ভেতর কাকে ধরবে।
চোর ডাকাত খেলা হবে।
হয়ে গেল। এবার
আমরা ক্ষীর কদমের জামা কাপড় এই ঘরে মেলতে দেবো না।
যে পুলিশ আর হাবিলদার তারা দুজনেই বলে দেবে যে আমি পুলিশ, আমি হাবিলদার, হয়ে গেল।
এ কি অদ্ভুত তো, সব বেঁচে বেঁচে ক্ষীর কদমের জামা কাপড় গুলো এখানে মেলছো কেন তুমি?
এবার যাকে ঠিক করলো তাকে ধরতে পারলে সে বাদ দিয়ে বাকি সবাই পেলো, আর যদি তাকে ধরতে না পারে পুলিশ জিরো খাবে, কিন্তু হাবিলদার হাবিলদার একটা পাবে।
মেরো গেছে আমাদের কি করবেন না,
হাবিলদার চাইলে বাঁচাতেও পারে, ঝোলাতেও পারে, ঠিক আছে? আর ওই পাশে ওরা দুজনে জিরো পাবে।
দাঁড়াও, চলো ফার্স্ট আমাদের।
দাঁড়া, ওদেরকে দে।
না না না, ওরাই ফেলুক, ওরাই ফেলুক।
আর তুলবে কে কে?
তুলবে কে? তোমারটা চিনিকে দিয়ে তুলবে।
না না
কাবিয়া কি খেলছে?
কাবিয়ারটা আঙ্কেল তুলে না।
না, আমি বলি শোন, কাবিয়া তো কাবিয়া ফেলবে বলছে, একবার ফেলুক না।
আবার তুলবেই ওরা,
হাতে অতটা কাগজ যায়?
অত জোরে না কিন্তু, এরকম আস্তে করে তুলে ফেলে।
হ্যাঁ বাবা, আমারটা আমার,
আমি ফেলবো না।
ও তুলবে।
তুই তুলবি?
হুম,
ঠিক আছে, আমার
নাও সুহানি, তুমি একটা তুলবে।
তুলতে পারে। হ্যাঁ,
হ্যাঁ,
হয়ে গিয়েছে কেন?
নে বাবা রে,
বাবারে
দাঁড়া, তুই লাস্টে নিবি, দাঁড়া।
একটা একটা সোনি একটা,
তুই একটা নে, তুই একটা নে, তুই একটা নে, তুই একটা,
আরে নাও, আরে দেখে আমার কাছে দাও।
কাউকে দেখাবে না, কাউকে দেখাবে না।
তোরটা আমাকে দে।
খোলো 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 খোলো, আমার মেয়ে একসাথে খোলো খোলো খোলো, দেখি কি আছে। ই বাবা, চোর!
পুলিশের হাবিলদার জিসে বলে দাও।
কি
পুলিশকে, পুলিশ আর হাবিলদার,
বাবা হিরো
হাবিলদার আর পুলিশ, কাকে ধরতে হবে?
হাবিলদার পুরো ঠিক না।
মন্ত্রী মুখ্যমন্ত্রীকে
আমি বড় বাবু, মুখ্যমন্ত্রী
আমি মুখ্যমন্ত্রী।
বল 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 বল।
কাকে ধরবো? ডাকাত। হ্যাঁ, তার মানে কার কার ভেতরে? এক দুই তিন,
এক দুই তিন আন্টির মধ্যে আমাকে খুঁজতে হবে।
ঠিক আছে? ডিসাইড কর। তাই বুঝে গেছি কে ডাকাত।
তো এখন ডাকাত খুঁজে বার করতে হবে, বুঝেছো? কি সব নাম দিয়েছে, চোর, ছিচকে চোর, বড়বাবু, মুখ্যমন্ত্রী, ডাকাত। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর এরকম খেলতে বসলাম। ভাগ্যিস আমি ওয়াইফাই এরটা বন্ধ করে দিলাম, ওই জন্য এরা বসলো।
যে একটা এবার এখানে রেখে দাও।
না, ওরকম রাখিস না।
না রাখ, রেখে দে রেখে দে, নষ্ট করিস না তুই।
চলো আমরা খেলতে থাকি, এরপরে আমরা এক জায়গায় যাব, ভিডিওটা দেখতে থাকো।
অনেক সময় মেকআপও দিয়ে দেবে।
প্রথমে কিছুটা রাউন্ড খেলা হয়ে গেছে, তার উপরে রামবার এই যে যোগ হয়েছে দেখো, সব থেকে লো পজিশনে আছে মুখ্যমন্ত্রী, পুরো মমতা মুখ্যমন্ত্রীর মতো অবস্থা ওর।
উপায় সব থেকে বেশি মুখ্যমন্ত্রীও হয়েছে। আর তারপরে তুমি, তুমিও তো বেশি হয়ে গেছো না?
আর মুখ্যমন্ত্রী মানে আমাদের আমাদের খেলার নিয়মে মুখ্যমন্ত্রী হলে বেশি কি হলো, আর এ হলো সবার থেকে হাইয়েস্টে আছে।
ঠিক না বললে সেও জিতবে। আনিস না,
তারপর কে তিপ্পান্ন,
চল নে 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 শুরু কর।
আবার হচ্ছে, বেশ মজা হচ্ছে। চলে শনি, চলে শনি, চলে শনি, কারোর সামনে খুলবি না।
হাল ছেড়ে দিচ্ছে লাস্টে দেবে। হাল ছাড়া কি, এটা তো খেলা, তো হার জিতারই খেলা।
শুয়ে পড়ছি কেন? এবার তো
আবার বড় বাবু
মেরে ওর না।
জামা। তো বিকালবেলা এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, ঠিকঠাক করে রেডি হয়ে নিয়েছি। বিকাল তো নয়, প্রায় সন্ধে হতে যায়। সবাই যাচ্ছি কোথায় জানো তো? আমাদের বইমেলা, আমাদের এখানে বইমেলা হচ্ছে, সেখানে যাচ্ছি।
ওই ভেতরে আয়।
এই বইমেলার ভিডিওটা আমি আলাদা করে দেবো।
বলছি রথতলায় নামলে হবে তোমাদের?
কেন যাবে বলেছে পুরো
পুরো গেলে তখন যদি এক্সট্রা চাই।
রথতলা থেকে আমরা ভ্যান করে নেবো আলাদা।
হুম,
আমি পয়সার ব্যাগই নিইনি মানু, অসুবিধা হবে তো। এনে দাও না মনা ব্যাগে। তো আমরা উঠে গেছি আমাদের মেন রাস্তাতে। আরিশার ঘুম পেয়ে গেছে, বলছে আমি এখন ঘুমিয়ে পড়ছি।
ওই সব সাবধানে,
এই পাশে এই আমরা রথতলার মুখে গিয়ে দাঁড়াচ্ছি, তুমি রথতলায় দাঁড়াও।
এই দেখো শোনো, তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে যাও সাবধানে। চল চল চল, ব্যাগ নিয়েছিস তো? ইবা আমার পার্স আছে কিন্তু তোর কাছে।
হ্যাঁ ওর মধ্যে আছে, ওর মধ্যে।
চল।
একে না, এই এই ভাত তোরা একে না।
এটা পিঠেও হয়েছে দেখ মা। হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো,
খাচ্ছি খাচ্ছি
গুড় খাও।
খাও।
খাচ্ছি, দাঁড়াও।
এতটা জিলিপি ঢেলে দিলে কেন? খাবে এতক্ষণ এখন সবাই এত।
জি টু জি। না, ও শুধু নারকেলটা।
তো আমাদের হয়েছে আজকে পিঠে।
হ্যাঁ হ্যাঁ, আরো টেস্ট লাগবে।
দেখো, যদিও তো পিঠের ভিডিওটা করার ভিডিওটা আমি দিতে পারলাম না, কারণ আমি বাড়ি ছিলাম না, গেছিলাম বইমেলায়।
আরো টেস্ট লাগবে। দুটোই পাওয়া যায়।
সেখানে
গরম জিলিপি নিন না,
খুব বাজে এক্সপিরিয়েন্স।
কেমন এক্সপিরিয়েন্স বল বইমেলা,
ঝোলা গুড় সব দিয়ে
খুব বাজে।
দেগঙ্গা বইমেলা
বল তা ভালো করে বল, মাথা
হ্যাঁ, আমার এখন
ভালো।
ভালো করে বল।
ডাইরেক্ট বিক্রি হচ্ছে জাল দিয়ে।
খুবই ভয়ানক এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে ব্যাপার। মানে আমি আমার লাইফে এরকম এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম।
চিনি চিনি বইমেলা কেমন লেগেছে?
আমি সেদিন চাইছিল দুশো টাকা।
না না, ডাইরেক্ট জাল দিচ্ছে একশো আশি টাকা।
বইমেলা কেমন লেগেছে? ভালো।
ভালো।
সারা তিনবার দোকানের ওখানে বাইন হয়ে যাচ্ছে।
আজকের মেলার এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা। এই এই মেলাতে আমরা আগেও গেছি, তখনও বাবাদের সাথে, জানো তো কত সালে বলবো, দু হাজার সাতটাতে হবে, দু হাজার সাত আর আজকে তেইশ বলে তেইশের কথা বলছি, কারণ তখন সবে সবে তখন সবে সবে বাবাদের সাথে প্রেম করতাম। আর আমি, ইভা, সোহেল, সোনু, সোনু বলতে আমার বড় মেজদির বড় ছেলে, সে এখন আসে না এখানে, সে অন্য বিষয়, কারণ আমি অনেকবার বলেছি, ওই জন্য আর আজকে বললাম না। তো তখন ওরা ঠিক এইটুকুটুকু ছিল জানো তো, তখন ওদের সাথে গেছিলাম একবার। আর বাবাই তখন মিশনে থাকতো, রামকৃষ্ণ মিশনে, আর আমি বাড়িতে এসেছিলাম ছুটিতে, তো ও এসছিল। তো সেই বইমেলার এই বইমেলার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আর এক্সপিরিয়েন্স আমি যদি সবার কাছে শুনি, আগে এদের তিনজনের কাছে শুনি, বল কেমন লাগলো?
আর কোনোদিন যাবো না।
এই বইমেলায় অন্তত যাব না।
হ্যাঁ, এই বইমেলায় আছে।
তুফান,
আমি আর যাবো না জীবনে।
জুবাইর যাবে, ইভা, ও ইভা তো তখন বললো।
জীবনেও
তো যাই হোক, এরা কেউ আর যেতে রাজি নয়। তো বইমেলা ঘুরে চলে এসেছি বাড়িতে, আর দেখলে দিদিরা সব পিঠে ফিটে করে রেখেছে। বই দেগঙ্গা বইমেলায় গিয়ে, সবাই তো দেগঙ্গার নাম শুনেছো, দেগঙ্গা বইমেলায় গিয়ে এই যে বইমেলার একটা বিচ্ছিরি সিচুয়েশান, মানে মনে হচ্ছিল প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবো কিনা। এই এই সিচুয়েশানের ভিডিওটা আমি পরের ব্লগে দেবো, তোমরা দেখবে, কারণ এর সাথে জুড়লে এই ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্য জুড়লাম না। তো তোমরা দেখে নেবে যে মানে দেগঙ্গা বইমেলায় আজকে আমরা গেলাম, আমি এর আগেও গেছি, তখন কোনোদিনই এরকম সিচুয়েশানে পড়িনি। আজকে না মনে হচ্ছিল যে আমরা মানে বাঁচবো কিনা আর বেঁচে বাড়ি ফিরতে পারবো কিনা, এরকম সিচুয়েশনেই পড়েছিলাম। তো যাই হোক, আমার এই সালোয়ারটা দেখাই, দাঁড়াও। তো এই সালোয়ারটা আমি আগে কয়েকদিন আগে ব্লগে বলছিলাম যে আমাদের ওই যে বাড়িতে কাশ্মীরি শাল যে দিতে আসে তার কাছ থেকে এই সালোয়ারের পিসটা আগের বছর নিয়েছিলাম, ঠিক আছে, মানে শালের ওপরে কাপড়টা। তো সেটা তো আমি যখন ক্ষীরকদম হলো তখনই গিয়ে বারাসাতে তৈরি করতে দিয়ে এসেছিলাম। তারপরে আমি আর আনতে যাইনি, আমার মেয়ে জামাইবাবু গিয়ে নিয়ে এসেছিলো, ওর বাড়িতেই ছিল। তো ও এবারে আসার সময় নিয়ে এসছে। তো দেখো সালোয়ারটা কেমন কেমন লাগছে বলবে। হ্যাঁ, আমি এই রকম প্যান্ট দিয়ে অনেক দিন পর পরলাম, জানো তো, যখন আগে কলেজে টলেজে পড়তাম তখন এইরকম প্যান্ট দিয়ে পরতাম, কিন্তু এখন তো আর পরা হয় না। আর এর সাথে এই ওড়নাটাও আছে। তো কেমন লাগছে আমাকে বলবে এই পিসটা। বাবু সোনা কি হয়েছে? উল বাবলি বাবলি কি কাঁদছে কেন আজকে এরকম?
কি আমি সর্দি সর্দি, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে।
কি হয়েছে? তা নাকে ওষুধ দে,
দিয়েছি দিয়েছি। উমা উমা উমা, কি হচ্ছে কি হচ্ছে?
বেশি গরম লাগছে হয়তো। দেখ কালকে এই সোয়েটারটা পরে ওর খুব গরম হচ্ছিল। ভেতরে আর কিছু নেই তো?
ভেতরে জামা।
এদের তিনটেকে না ধরে পেটাতে হয়। কাবিয়া, বইমেলা কেমন লেগেছে?
তোমার তুমি কি বাচ্চাটা সব করে ফেলে দেবে?
এটা কি দেবো? মাছের ঝোল মাছ দেবো? শুধু ফুলকপি খাবে? বাবা, রুবু আজকে ফুলকপি খাবে।
ফুলকপি তাহলে খাবে। এই
আলিশা দিতে হবে না, তুই পাইলেন
রুটি,
দুজনেরই
দেন।
ফুলকপি আলুর তরকারি, মাছের ঝোল।
আরে দুজনেরই হয়ে যাবে। এত এরকম করিস কেন?
ইভার জায়গা সব থেকে ছোট, আগে এই জায়গাটায় আমি ছুতাম। ফারুক কবে শুয়েছে এখানে? কোনোদিনই শুইনি। ফারুক কবে এই ঘরে শুয়ে হলো রে?
আমার নিউ ব্ল্যাঙ্কেট।
তো সবাই খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি। এদিকে আমার মেয়ে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ,
বালিশ নিয়েছো? এক্সট্রা বালিশ
বালিশ নিইনি তো। এর তলায় দেখো, আমি দেখেছি একটু আগে আমার মেয়ের বালিশ আনতে গিয়ে।
ওটা তুমি মনে হয় চিনিরটা দেখেছো, চিনিরটা একই রকম।
না না, চিনি তখন মাথায় দিয়েছিল।